একজন নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন সব কিছু ঠিক আছে। একজন নারী যখন ঝগড়া করবে, তর্ক করবে, তাও ভেবে নেবেন সব কিছু ঠিকই আছে। কিন্তু একজন নারী যখন চুপ হয়ে যাবে না, তখন ভাববে কিছু একটা অসুবিধা আছে। কারণ নারীর এই চুপ থাকাটাই হচ্ছে একটা শেষ স্টেপ। নারী তর্ক করবে, নারী ঝগড়া করবে, নারী কান্না করবে, নারী ভালোবাসবে, কিন্তু নারী যখন বুঝতে পারবে এ সবই একটা বৃথা চেষ্টা, তখন সে একেবারেই চুপ হয়ে যাবে। নারী কখন বাইরে থেকে একদম চুপচাপ হয়ে যায় জানেন? যখন সে ভেতর থেকে তছনছ হয়ে ভেঙে যায়। নারীর নীরবতাকে নিয়ে কখনো হালকাভাবে নেবেন না, কারণ নারী যত বেশি তার ভালোবাসার পুরুষকে ভালোবাসতে পারে, ঠিক ততটাই তাকে কিন্তু ভুলে থাকতেও পারে। নারীকে তাই অসম্মান না করে সম্মান করো, দেখবে নিজেও ভালো থাকবে এবং অন্যকেও ভালো থাকবে।